Hello everyone, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা ভালো নেই। তো কি হয়েছে না হয়েছে পুরো ভ্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো এখন এই স্নান কমপ্লিট হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। আর তোমরা হয়তো ভাববে হঠাৎ করে ভিডিও দিচ্ছি, এতদিন কোনো ভিডিও আসেনি, প্রায় এক মাস মতো, মানে এক মাস হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আগস্টের 30 তারিখ, 29 তারিখ। তো 29 তারিখের ভিডিও এটা, আর 30 তারিখ দুদিনে মিলিয়ে ভিডিও শেয়ার করছি। তো এক মাস পর কেন ভিডিও দিচ্ছি, তার কারণ তোমাদেরকে তো বলেইছিলাম যে ঘরটা রং করাবো। তো তোমরা শর্টসে দেখেও নিয়েছো অনেকজন যে ঘর রং করানো হয়ে গিয়েছে। তো ঘরের এত পরিমাণে জিনিস সব একটি একটি করে বার করা, ধরো তারপরে ঘর রং করানো, বুঝতেই পারছো বিশাল পরিমাণে মানে চাপের ব্যাপার। আর তার মধ্যে যেহেতু মানে শুধু সিম্পল রং হলে 2-4 দিনেই হয়ে যেত, যদি নতুন করে আবার যেহেতু পটি করানো হলো, তো সেই কারণে মানে টাইমটা অনেকটা বেশি লেগে গেলো, 10 দিন মতো, মানে পুরোপুরি 10 দিন কাজ করেছে মিস্ত্রিতে। আর তার মধ্যে 2-4 দিন আগে থাকতে আমরা বেরিয়ে গেছিলাম যে আজ লাগবে কাল লাগবে মিস্ত্রি, এই ভেবে। তো আর তারপরে আবার নতুন করে জিনিসগুলোকে সমস্ত কিছু মানে শোকেস আলমারি জিনিস ফাঁকা করে, একবার যখন বেরিয়েছিলাম সমস্ত শোকেস আলমারি জিনিস সব ফাঁকা করে শোকেসগুলো বার করা হয়েছিলো, যেহেতু ভারী অবস্থায় তো বার করা সম্ভব নয়, দিয়ে আবার সব ভরে রেখেছিলাম। আবার যখন ঘরে ঢুকি তখন আবার শোকেস আলমারি জিনিস সব বাইরে রেখে শোকেস আলমারি ঘরে ভরে আবার নতুন করে জিনিস গুছিয়ে গুছিয়ে রাখতে হচ্ছে। তাহলে বুঝতেই পারছো কী পরিমাণে মানে খাটতে হয়েছে আর কি ঘরটার পেছনে। তার মধ্যে খাটটা খুলে রাখা হয়েছিলো, খাটটা আবার ফিটিংস করে খাটের ভিতরে জিনিস গুছিয়ে গুছিয়ে ভরতে হয়েছে, কান্ডিসের জিনিস গুছিয়ে গুছিয়ে ভরতে হয়েছে। তো এত সব করার পর মানে এনার্জি বলতে পারো শরীরে আর একটুকুনও ছিল না ভিডিও করার মতো। একবার তো ভেবেছিলাম ভিডিও আর করবোই না, কিন্তু ভিডিওটা কেমন জানি না আমার একটা নেশার মতো পরিণত হয়ে গিয়েছে। তো ভিডিও না করে যেন কেমন একটু অন্যমনস্ক থাকছি, কোনো কিছু ভালো লাগছে না। ভিডিওটা নিয়েই যেন মানে এত কাজের মধ্যেও ভিডিও করা বা এডিট করা ওইটা নিয়েই যেন ভালো ছিলাম মনে হচ্ছে। তো সেই কারণে ভিডিওটা আবার এডিট করে তোমাদের সামনে পোস্ট করছি। তাছাড়া এতটুকুনও মানে এক মাস মতো এনার্জি ছিল না যে ভিডিও করবো আর বা ভিডিও পোস্ট করবো, এরকম একটা মানে এত খাটাখাটনি হয়েছে, তো আর শরীরে এক ফোঁটো মানে এক ফোঁটাও এনার্জি নেই বলতে পারো। তো এটা হচ্ছে তারপরের দিনের সকালে। তো আজকে হচ্ছে বরের বার্থডে। তো বরের বার্থডেতে কোনো কিছু করি আর না করি, টুকটাক আমি তো দেখেছো মানে আগের বারে ভিডিওতেও তোমরা দেখেছো যে রান্না বান্না একটু করে দেওয়ার চেষ্টা করি অনেক রকম, তো সেটাই আজকেও করব। তো এখন এই যে চা করে চাটা ঠান্ডা হোক তখনকে ব্রাশ করে নিচ্ছি। আমার গলার ভয়েস শুনে তোমরা তো বুঝতেই পারছো আমারও ভীষণ পরিমাণে শরীর খারাপ। তো আর তার সঙ্গে বরের মিষ্টু তিনজনাকারই আমাদের শরীর খারাপ। তো আজকে যেহেতু বরের বার্থডে বললামই তো, তো সকালবেলায় এত রাত্রির মধ্যে তো লুচি আর করা সম্ভব নয়, আর মুড়ি খাওয়াটাও ঠিক নয়, পোড়া জিনিস যেহেতু বার্থডের দিন। তো সেই জন্য বর আর কি লুচি আর ঘুগনি কিনে নিয়ে এসেছিলো, তো সেটাই বর খেয়ে তো ডিউটি চলে গিয়েছে। তো ডিউটি আমি বলেছিলাম ছুটি নেওয়ার জন্য, কিন্তু ছুটি পাইনি। আর তারপরে আর কি মিষ্টু, ওটা মিষ্টুকে খেতে দিয়েছিলাম, তো ও তো খায়নি, শুধুমাত্র ঘেঁটেইছে। তো তারপরে এই যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এদিকে যে রান্না বসাচ্ছি। তো বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, তো ভেবেছিলাম ফ্রায়েড রাইস করবো, সেই জন্যই আর কি ভিজিয়ে পর তারপরে ওকে মিষ্টুকে খাবার দিতে গেছিলাম। তো তারপরে দেখলাম এসে ভিজে গিয়েছে, তো চালটা এরপর দিয়ে দিচ্ছি।
তো একটু বরের জন্য প্রথমে ভাত তুলে রাখবো, দিয়ে তারপর বাদ বাকি পুরোটাই ফ্রাইড রাইস করে দেবো আর কি। তো এই যে ভাতটা চাপিয়ে, ভাতটা তো হতে খুব একটা বেশি টাইম লাগে না, যেটুকু টাইম লাগবে সেটুকু টাইম ভাবলাম ছাদে জামা কাপড়টা মিলে আসি, তার কারণ নাহলে আবার দেরি হয়ে যাবে। অনেক কিছু যেহেতু রান্নাবান্না আছে, আর কোনো কিছুই মানে বাটা বোনানো কোনো কিছুই এখনও হয়নি। তো নিচে যাব, তারপরে একে একে সমস্ত কিছুই করব। তো সবারই শরীর খারাপ বলছি, তার কারণ হচ্ছে বরের মানে একদিন মনে হয়েছিল যে বরের যে ও চোখে নাকি পোকা ঢুকে গেছে, তো চোখটা চুলকোতে চুলকোতে লাল হয়ে গেছিলো। তো তারপর সেটা প্রায় 2 সপ্তাহ মতো ছিল, চোখটা আস্তে আস্তে একটা চোখ ছোটো হতে শুরু করলো আর প্রচণ্ড পরিমাণে লাল হতে শুরু করলো আর জল পড়তে শুরু করলো। এমনকি মানে সকালবেলায় যখন ঘুম থেকে উঠছিলো তখন আর চোখটা খুলতে পারছিলো না, এত পরিমাণে জল আঠা টাইপ হয়ে চোখটা পুরো মানে চিটিয়ে যাচ্ছিলো আর কি এরকম। তো দেখে তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তো বরকে বলাতে বর দুর্গাপুরে দিশা আছে, তো আই হসপিটাল, তো ওখানে দেখানো হয়েছিল। তো দেখানোর পর বলেছিলো এটা মানে একটা ইনফেকশান টাইপের হয়ে গেছে চোখটা, তো একটা থেকে আর একটা চোখেও হবে। তো ড্রপ দিয়েছিলো, ড্রপ লাগাতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু টাইম লাগবে 1 সপ্তাহ মতো। তো 2 সপ্তাহ মতো হওয়ার পর বরের চোখটা এই মুহূর্তে দাঁড়িয়ে মোটামুটি অনেকটাই ঠিকঠাক আর কি, ঠিক হয়ে গেছে বলতে পারো। তো মিষ্টুর জন্মদিনে 2-4 দিন আগে থাকতেই আর কি ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তো তখন ও জলে প্রচণ্ড ভিজছিলো, মানে বারবার আমার কাছকে রান্নাঘরকে আসছিলো আর ঘর যাচ্ছিলো, কথা কোনো মতেই শুনছিলো না। তো সেই করেই ওর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। দিয়ে ঠান্ডা লাগার পর দেখছি ওর চোখগুলো ওরকম লাল লাল হতে থাকছে আর ছোটো হতে থাকছে, দুটো চোখ একসঙ্গেই। তো প্রথমে তো ভেবেছিলাম যে ওর ঠান্ডা লেগেই হয়তো, তো বরকে তাও বারবার বলছিলাম ডাক্তার দেখানোর জন্য। তো গ্রামের ডাক্তার দেখিয়ে আনাতে গ্রামের ডাক্তার বলেছিল ঠান্ডা লেগেছে। তো ওর জন্মদিন হচ্ছিলো হচ্ছে বৃহস্পতিবারে, মানে আর অনুষ্ঠান করেছিলাম হচ্ছে শনিবারে। তো শনিবারে ও যখন মানে দুপুর দিকে আর কি শুয়েছিল, ঘুমাচ্ছিলো, তখন দেখলাম চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসছে। তো সেটা দেখে আমাদের বাড়ির সবারই তো মন খারাপ, আর আমার তো মানে আমি তো রীতিমতো কেঁদেই ফেলেছি আর কি, যে ওরকম চোখ দিয়ে কেন রক্ত বেরিয়ে আসছে। তো তারপরে তাড়াহুড়োর মধ্যে এমন একটা টাইম, তখন 3টে 3:30 বেজে গেছে সেই মুহূর্তে আর কি। তো সেই মুহূর্তে দিশাতে আর ডাক্তার ছিল না আর কি বললো। তো আমাদের এখানেই আর কি মান করে ওইখানে নাইন্স ক্লাব আছে, তো ওখানে ডাক্তার বসেছিল, তখন ফোন করা হলো। তো তাড়াতাড়ির মধ্যে সেখানে নিয়ে যাওয়া হলো। তো সেখানে একটা ড্রপ দিল আর একটা মলম লিখে দিল। তো সেই দুটো নিয়ে আসা হলো আর কি। মলমটা পাইনি আর ড্রপটা নিয়ে এলাম। তো বললো যে এটা একটা ইনফেকশান টাইপের, মানে বরের কাছ থেকেই আমার মেয়ের হয়ে গিয়েছে। তো বললো আমাকে সাবধানে থাকতে, আমারও হয়ে যাবে। তো তাই হয়েছে। আমার মানে মিষ্টুর বার্থডে তো শনিবারে ছিল, রবিবারটা বাদ দিয়ে সোমবারে সকাল থেকে দেখছি আমিও চোখ মানে কড়কড় করছে, চোখে প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো আজকে মঙ্গলবার, আজকে চোখটা পুরো লাল হয়ে গেছে একটা চোখ, আর ছোটো হয়ে গেছে, তাকাতে অস্বস্তি লাগছে মানে, আর ব্যথাও হচ্ছে প্রচণ্ড পরিমাণে, মানে বিরক্তিকর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো এই সবে মিলেই আর ভিডিও কোনো রকম পোস্ট করা হয়নি। তোমরা মানে শুনলে হয়তো বিশ্বাসও করবে না, মিষ্টুর 5 বছরের জন্মদিন এত আশা করেছিলাম যে ধুমধাম করে করব, করেছি হয়তো সব কিছুই, কিন্তু আমি এতটুকু যেন ভিডিও শ্যুট করিনি। মানে এমনকি আমার নিজের ফোনে একটা আমার মেয়ের সাথে, আমার বরের সাথে, কারোর সাথে একটা ফটো শুদ্ধ তোলা হয়নি আমার। মানে মেয়েকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম বা ওকে দেখে নিজেদের এত খারাপ লাগছে যে মানে কত শখ করে আর কি জন্মদিন মানুষ 5 বছরে করে বা আমরা করছি, করার পরেও ও মানে ঠিকঠাকভাবে আনন্দ করতে পারছে না, যেহেতু চোখগুলো তাকাতে প্রচণ্ড অস্বস্তি হচ্ছে, চোখগুলো ছোটো ছোটো হয়ে গিয়েছে, সমানে জল পড়তে থাকছে, লাল হয়ে আছে। মানে আমি যবার ওর মুখের দিকে তাকাচ্ছি আমার নিজেরই মানে কেমন যেন কান্না পেয়ে যাচ্ছে আর কি ওকে দেখে। তো এই সবে মিলে এতটুকুনো ভিডিও শ্যুট করা হয়নি আর কোনো ফটো শুধু তুলিনি। তো দু একজন ফটো তুলেছিল, তাদের কাছ থেকে নিয়ে দু একটা ফটো ফেসবুকে ছেড়েছিলাম, কিন্তু নিজে পার্সোনালভাবে কোনো কিছু ফটো তোলা হয়নি। তো ভিডিও ক্যামেরা করা হয়েছিল শুধুমাত্র ফটোর জন্য আর কি, ভিডিওর জন্য নয়। তো সেই ফটোগুলো 2-3 মাস পর আসবে, সেগুলোই স্মৃতি হয়ে থাকবে। তাছাড়া নিজের ফোনে কোনো কিছু ফটো তোলা হয়নি। তো মানে 5 বছরের জন্মদিনটা যে এত মানে এরকম বাজেভাবে হঠাৎ করে কাটবে বুঝতেই পারিনি, মানে হঠাৎ করে কোথা থেকে কী হয়ে গেল, পুরো জন্মদিনটাই মানে মাটি হয়ে গেল, কোনো রকম কোনো আনন্দ করতে পারিনি। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার রান্না প্রায় শেষের দিকে। তো এই সব কিছু কারণের জন্যই বলতে পারো 1 মাস মতো ভিডিও দিতে পারিনি। আর এই মুহূর্তে দাঁড়িয়েও আর ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, যে সবাই বলছিল যে ভিডিও ফিডিও আর করতে হয় না, মেয়েকে একটু টাইম দেও, যেহেতু চোখগুলো এরকম অবস্থা। তো তারপরে বললাম না, আমার এটা একটা নেশার মতো দাঁড়িয়ে হয়ে গিয়েছে আর কি ভিডিও করাটা। তো ভিডিও না করেও যেন কেমন একটা অস্বস্তি লাগছে, মনটা কেমন যেন লাগছে আর কি। তো সেই জন্য ভাবলাম যে যেটুকু টাইম ফাঁকা পাবো সেটুকু টাইমের মধ্যে মানে চেষ্টা করবো করার, মেয়েকে টাইম দিয়ে তারপরে। তো সেই জন্যই ভাবলাম যে এই ভিডিওটা অনেক দিনকার করা, 1 মাস মতো হয়ে গেল। তো এডিট করা ছিল, শুধুমাত্র ভয়েস দেওয়া বাকি ছিল, ভাবলাম ভয়েসটা দিয়ে তোমাদের সামনে পোস্ট করি। তো বর এখন মেয়েকে নিয়ে বাইরে দিকে গেছে, আমি সেই টাইমে আর কি ভিডিওটা এই ইয়ে করছি, ভয়েস দিচ্ছি। তো এখন এই যে রান্না বান্না দেখতেই পাচ্ছ হয়েই গেছে প্রায়, এখন মিষ্টুকে খাওয়াতে নিয়ে যাব। তো মিষ্টুকে খাওয়ানোর পর তারপর বরের খাবার রেডি করব। তো এই তো মিষ্টুকে খাইয়ে চলে এসেছি, তারপরে এদিকে বরের খাবার রেডি করছি। তো ভাত করেছিলাম বললাম, প্রথমে ভাতটা একটু বরের জন্য এক বাটি মতো তুলে নিয়েছি, তারপর বাদ বাকি পুরোটাই ফ্রায়েড রাইস করে দিয়েছি। কিন্তু আমার খেয়াল ছিল না যে মিষ্টু ফ্রায়েড রাইস খেতে অতটা পছন্দ করে না, ওর জন্যও ভাত তুলতে হতো। তো ওর জন্য কী করলাম, কাজু কিশমিশ তারপরে গাজর বিনস যা দিয়েছিলাম আর কি সমস্ত বেছে বেছে তারপরে ওকে খাওয়ানোর চেষ্টা করলাম আর কি। তো এই করেছিলাম ভাত আর ফ্রায়েড রাইস, আর তার সঙ্গে করেছিলাম হচ্ছে চিকেন কষা। মানে খুব ঝোলও নয়, আবার যে বিশাল ঘা মাখা মাখা সেটাও নয়, একটু ঝোল ঝোল রেখেছিলাম। আর হচ্ছে মাছের কালিয়া, আর তার সঙ্গে আলু ভাজা, তারপর হচ্ছে ঘি কাল্লা ভাজা, মাছ ভাজা। তো এই রান্না বান্না করেছিলাম, আর চাটনি। তো সেরকম খুব একটা বেশি কিছু করতে পারিনি। আর তার সঙ্গে স্যালাড আর হচ্ছে মিষ্টি দই, তো এই টুকটাকের মধ্যেই করেছিলাম।
তো তারপরে মিষ্টু তো খুব বায়না করছিলো যে মা বাবা কেক কাটবে না, কেক কাটবে না। তো এইবারে আর কেক কাটা হয়নি সত্যি কথা বলতে। তো অন্যবারে তাও মানে আমি ঘরে কেক বানিয়ে দিই, নাহলে কেক কিনে নিয়ে আসা হয়, কেক কাটা হয়। কিন্তু এবারে কেক কাটা আর হয়নি, ওই শুধুমাত্র দুপুরবেলাতে এই রান্নাটুকুই যা করে দিয়েছিলাম আর কি। তো এই এত কিছু রান্না করার পর, মাজা ধোয়া করার পর, তারপর আর মানে এনার্জি ছিল না যে সন্ধ্যাবেলায় আবার নতুন করে কেক তৈরি করি। তো বরকে বলা হয়েছিল যে কেক কিনে নিয়ে এসো গা, কাটবে। তো বর বললো না থাক, আর কেক কাটতে হয় না। তো এখন সন্ধ্যাবেলায় এটা হচ্ছে বরের মা বরের জন্য, মানে আমার শাশুড়ি বরের জন্য রেডি করেছে আর কি। সন্ধ্যাবেলায় পায়েস দেয় এখানে আমাদের, আমার শ্বশুর বাড়িতে। তো পায়েস, মিষ্টি, কেক সমস্ত কিছু দিয়েই দিয়েছে আর কি বরকে খেতে। তো বর এখন সন্ধ্যাবেলায় বসে বসে খাচ্ছে, আমি ঘরে শুয়ে আছি, ঘর থেকেই একটু ভিডিও করলাম। তো মিষ্টু এই যে কেক খাচ্ছে। আমি বললাম না সারাদিন অনেকটা পরিমাণে মানে রান্না হয়েছে, ধরো রান্না যেমন তেমন আবার মাজা ধোয়া সমস্তটাই নিজেকে করতে হয়েছে, তো প্রচণ্ড হয়রানি হয়ে গেছে। তো এখন শুয়ে রেস্ট নিচ্ছি একটু।